প্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 8টা। 8টা থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠেছি কিন্তু 7:30 বাজে, এই আধা ঘন্টা হলো ঘুম থেকে উঠেছি। আসলে কি বলুন তো, শীতের সকাল, আবার ছুটি পেয়েছি, তাই একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। রায়নকে পড়াতে দিয়ে দিলাম, তা তো আপনারা দেখতেই পেলেন। ও দাদুর সঙ্গে পড়তে চলে গেছে। রিজু উঠে পড়েছে, এখন ওকে একটু খেতে দেব, তারপর সংসারের বাদবাকি কাজগুলো করব। সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি, আর তার সঙ্গে টুকটাক কিছু কাজ গুছিয়ে নিয়েছি। জানেন, আজকে না রান্নার তেমন কোনো ঝামেলা নেই, মানে গতকালকের কিছু তরকারি না বেঁচেই গেছে, সেগুলো দিয়ে হয়ে যাবে, আর হয়তো কিছু একটা করে নেব, দেখা যাক। আজকে সকাল তো রোদ ঝলমলে একটা সকাল, সুন্দর সকাল জানেন, রোদ উঠেছে বাইরেটা। চলুন আপনাদেরকে এবার বাইরে নিয়ে যাই। বাইরে মানে ঘর থেকেই দেখাবো বাইরেটা, একদম পরিষ্কার, দেখতে পাচ্ছেন চারিদিকে রোদ উঠেছে। এই দেখুন রোদ ঝলমল করছে, কিন্তু সমস্যা হচ্ছে প্রচণ্ড হাওয়া হচ্ছে জানেন। হোক না, শীতকালে একটু ঠান্ডা না পড়লে, ঠান্ডা না হলে ভালো লাগে না। অতিরিক্ত শীত ঠিকই, কিন্তু শীতের আমেজটা বেশ ভালোই লাগছে বলুন। গরমকালে ওই পচা গরম হাঁসফাঁস করার থেকে শীতটা বেশ ভালোই, তাই না? আজকে ভাবলাম যে আপনাদের সঙ্গে সামনাসামনি কথা বলবো আর আমি আমার কাজগুলো করব। তো কিছু কিছু জায়গায় ভয়েস দেব, চলুন তাহলে দেখতে থাকুন।
এদিকে ঘরের কাজে হাত দিয়ে ফেললাম। সকালবেলার রুটিনটাই তো এটা থাকে যে সবার প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে ঘরের কাজে লেগে পড়া। একটু দেরি করে উঠেছি ঠিকই, কিন্তু ঘুম থেকে উঠেও কিছুটা কাজ গুছিয়ে নিয়েছি। এবার ঘরগুলোকে পরিপাটি করব। বিছানাগুলো তোলা হয়ে গেছে, ঘরটাকে ঝাড় দেব, তারপরে ঘর মুছবো। একে একে সব কটা ঘরই মুছে নেব। আসলে helping hand ছাড়া কাজগুলো করতে কিন্তু অনেকটা কষ্ট হয়। প্রথম প্রথম যখন আমার বাড়িতে না helping hand ছিল, তখন একটা পরনির্ভরশীল হয়ে গেছিলাম যে সে আসবে কাজ করবে। কিন্তু এখন কি মনে হয় বলুন তো, এখন নিজেকেই করতে হবে, তাই কোনো কাজ আর ফেলে রাখতে পারি না। তাই সকালের কাজগুলো ঝটপট করে করে নিই। আর ছেলেরা বাড়িতে আছে মানে বুঝতেই পারছেন যে আজকে একটু কাজের উল্টোপাল্টা হবেই।
রায়ন তো পড়তে গেছিলো, বাড়িতে চলে এসেছে, তাই ভাবলাম এখন একটু না খিচুড়ি করে দিই, অল্প করে করব।
আর এই যে প্রেশার কুকারের মধ্যে চাল ডাল, দুরকম ডাল চাল ধুয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েছি, একেবারেই দেবো জানেন, আজকে আর কষে দেবো না। এই যে আলু আর একটু গাজর ছিল দিয়ে দিলাম। সবজি বলতে তেমন এখন কিছুই নেই, এই কটা দিয়েই আজকে একটু খিচুড়ি বানিয়ে দেবো ওদের। তারপরে রান্না বান্না পরে করবো, রান্নারও তো চাপ নেই জানেন, রান্নাটা পরেই করছি। দিয়ে দিলাম একটা তেজপাতা দুটো, তার সঙ্গে দারচিনি কিন্তু এর সঙ্গে দারুণ যায় জানেন, দারুণ। এই যে এক টুকরো দারচিনি পড়েই গেল, এই যে এক টুকরো দারচিনি এটাও দিয়ে দিলাম। শুকনো লঙ্কা এটাও দিলাম। এবার এর সঙ্গে দেব পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো, আর দেবো হচ্ছে ধনে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে দিলাম তেল পরিমাণ মতন। তেলের ডিব্বাটা ফাঁকা, তেলটাও ঢেলতে হবে, বুঝছেন। চিনি, ব্যাস হয়ে গেল। শীতকালে জানেন এই দুটো আমার সঙ্গী হয়েছিল, এগুলো দিয়েই না থালা মাজতাম, কিন্তু ভালো লাগতো না। থালা বাসন যদি ভালো করে না মাজা যায় আর এই দিয়ে, কিন্তু কিছু করার নেই, এত ঠান্ডার মধ্যে এইগুলোই কিন্তু আমার সঙ্গী সাথী হয়ে উঠেছিল। যাই হোক চলুন, হ্যাঁ কি রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি পরে। এখন তো সকালের খাবারটা খেয়ে নিই, মানে সকালের জলখাবারে আজকে আর থাকবে খিচুড়ি। এখন তো খাবারটা খেয়ে নেব, সকালের জলখাবারে আজকে করব খিচুড়ি। চলুন খিচুড়িটা হতে থাক, তারপর আবার আপনাদের সামনে এসে কথা বলছি।
এবার খিচুড়িটাকে নিয়ে ওইদিকে যাব, গিয়ে তিনজন মিলে একসঙ্গে খাবো। চলুন আগে বেড়ে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। পাতলা পাতলা খিচুড়ি করেছি সকালবেলা, অল্প অল্প খেয়ে নেব। এখন কটা বাজে বলুন তো? এখন ওই 10:45 মতো বাজে জানেন। রায়নের তো 7:30 থেকে পড়া ছিল, উপরে তো অনেকক্ষণ আগেই চলে এসেছে। আর এদিকে দেখুন খিচুড়িগুলো রেডি করে নিয়েছি। এবার ঘরের দিকে নিয়ে যাব। ডাইনিং রুমটা এত ঠান্ডা যে এখানে বসে খাওয়া যায় না জানেন। টেবিলে বসে যে খাবো সেটা আর ইচ্ছা করে না, কারণ শীতের সময় বুঝতেই পারছেন। এই দেখুন নিয়ে চলে এসেছি। এদিকে একটু বেগুন ভাজা করছি। আজকে বললাম না রান্না বান্না তেমন কিছু একটা করব না, একটু বেগুন ভাজা করলাম আর তার সঙ্গে করেছি একটু মুসুরের ডাল। ভাত তো আছেই, আর তার সঙ্গে গতকালকার একটু মাছের তরকারি বেঁচে গেছিলো সেটাও আছে। আর এই দেখুন একটু খিচুড়ি আছে, সেটাও এখানে চাপা দিয়ে রেখে দিয়েছি। খাওয়া দাওয়ার পর কাজ গুছিয়ে নিয়ে স্নান করে ফেলেছি। আর এই দেখুন রোদ্রে দাঁড়িয়ে আছি। শীতকাল মানেই তো একটু রৌদ্রের খোঁজ। আর আজকে যখন ঝলমলিয়ে রোদ উঠেছে, আজকে বলে নয়, কয়েকটা দিন বেশ ভালোই রোদ উঠছে জানেন। তাই এইদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে একটু রোদ্রে দাঁড়িয়ে তারপরে দুপুরের খাওয়া দাওয়া হবে। সন্ধ্যাবেলা আবারও আপনাদের সামনে চলে এলাম। দুপুরের পর থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি। সন্ধ্যেবেলা একটু গরম গরম বেগুনি করব। এখন বেশ খেতে ভালোই লাগে জানেন। আর এই দেখুন বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনি তো করা হয়ে গেছে, এবার ঘরে যাব, গিয়ে এগুলো সবাই মিলে খেয়ে নিয়ে ছেলেদেরকে পড়াবো। আপনারা তো জানেনই সন্ধেবেলার এই রুটিনটা তো আমার একদম প্রত্যেক দিনের। খাওয়া দাওয়ার পরে রায়ানকে কিছুটা পড়িয়ে নিয়েছি আর চলে এলাম এবার রান্নাঘরে ডিনার বানানোর জন্য। আলু ভাজা কেটে রেখেছি, আলু ভাজবো, সঙ্গে রুটিও করব।
And get permission when we throw garbage, plastic, trash can. Trash can.
রায়ানের কিছুটা পড়া বাকি ছিল, তাই ওকে নিয়ে একদম টেবিলে বসিয়ে দিয়েছি। ভাবলাম আমি এদিকে যতক্ষণ কাজ করব ওর পড়াটা কমপ্লিট হয়ে যাবে। এখন বাজে ওই 9:30 মতো। এখন যদি আলুটা না ভাজি রায়ান ঘুমিয়ে পড়বে। ও একটু সকাল সকালই ঘুমিয়ে পড়ে, মানে 10টার মধ্যেও ঘুমিয়ে পড়ে। এই দেখুন আলুটা ভেজে নিয়ে ওকে কিন্তু ভাত দেবো, ও তো রুটি খাবে না, তাই আলু ভাজা আর দুপুরে ডাল করেছিলাম সেটা দিয়েই ও ভাত খেয়ে নেবে। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের কাজ, বাচ্চাদের সামলানো, আবার তার সঙ্গে ইউটিউবের কাজ, অনেকটাই ধকল হয়ে যায় জানেন। কিন্তু ক্লান্ত হব না। আসলে কি বলুন তো, আমার লক্ষ্য স্থির আছে। যতই ভিডিওতে ভিউজ কম আসুক, সাবস্ক্রাইবারের সংখ্যা কম হোক না কেন, তবুও এগিয়ে যাব। আর এই দেখুন রায়ান পড়তে পড়তে চলে এসেছে আলু ভাজা করতে। আমার রান্নাঘরে আজকে আমার ছোট ছেলে রান্না করতে চলে এসেছে। একে একে রুটিগুলোও করে নেব, তাই আজ আর ভিডিওটা বড় করলাম না। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে।